সবাইকে জুম্মা মোবারক। আর সকাল সকাল মাছ ভাজা দিয়ে শুরু করলাম। তোমাদের সাথে একটা মাছ ভাজার রেসিপি শেয়ার করতেছি। যদিও এই মাছ ভাজার মধ্যে অনেক কিছু দেখতে পারবা তোমরা। যেমন এই মাছটাকে আমি যখন গরম পানির মধ্যে একটু হালকা ভিজাইছিলাম যাতে তাড়াতাড়ি ছুটে যায়, কেননা আমাকে খাওয়ার টাইম হয়ে গেছে অলরেডি, আর দেরি হয়ে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এই জন্য আর কি আমরা গরম পানি দিয়ে নিলাম একটু, যাতে তাড়াতাড়ি ভিজে। তো ওই জন্য একটু ওই ছাল বাকলা উঠে গেছে, মানে হালকা একটু সিদ্ধ হয়ে গেছে, যাতে কোনো প্রবলেম নাই, ভাজলে ওইটাতে কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা এটা ভাজা ভাজা খাবো। যাই হোক, শুদ্ধ অনেক হচ্ছে বরিশালের ভাষা। আজকেও মুই তোমগুলোকে বরিশালের কথা কমু সব বিষয়। তো শুধু এটা কিন্তু মাছ ভাজা না, এর মধ্যে অনেক কিছু শিক্ষার আছে। যেমন ধরো আমরা একটা মানুষ যে পামপট্টি দেওয়ার জন্য যেরকম তেল মশলা মাখাই, এখানে মুইও কিন্তু মাছটারে সেই রকম তেল মশলা মাখাইছি। প্রথমত মুই এই মাছটারে হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়া এইসব দিয়ে ভালো মতো মাখাইছি, যাতে এই তল তেল মশলা কখন দেয় জানেন? যখন একটা বিচার সালিশি হয়, ঝগড়া বিবাদ হয়, ওর আগে যখন একটা মানুষের ভালো মতো তেল মশলা দিয়া বুঝাই শুনাইয়া আইনা কয় যে আপনি এমন কইবেন অমন কইবেন, মিথ্যাটারে সত্য বানাইবেন, তো এই মাছটারে মুই সেই রকম ভাবেই একেবারে বানাইয়া গুছগাছ করে আনছি রেডি করে, যাতে এখানে পরিবেশনটা সে ভালো মতো করতে পারে। তো কি আর করার, যেই কথা সেই কাজ। এখানে চলে আসলাম তারে নিয়ে। আনার পরে সে তো এখানে ভালোই টকবকাইতে আছে, মাঝখান দিয়ে হয় কি ওই যে আছে না কিছু কথা ভুলা যায়, তখন ওই সেতবেত সেতবেত করতে থাকে, পাশের দিয়ে মানুষ আবার হিকাই দিতে যায়, তো ওই হিকাইন্য কথা কইতে গেলে আবার হে উল্টে যায়, আর সেই কথাটা ছিটতে যাইয়া আরেকখানে লাইগে যায়, তখন আবার তুমুল ঝগড়াঝাটি লাইগে যায়। তো এই মাছের কাহিনীটা হয়েছে তাই, এটারে যখনই মুই উল্টাইতে যাই, উল্টাইতে যাইয়ে দেখি তেলটা ছিটতে আরেকখানে পড়ে যায়। কি আর কর্ম, আগের মাছটা মুই এইভাবেই ভাইজে লইছিলাম, পরের মাছটা মুই একইভাবে ভাজতেছি। যদিও মুই সারা গায়ে ভালো মতো তেল মাখতে আছি, কেননা একটা মানুষের যখন ভালো মতো আরেকটা মানুষের সাথে লাগাই দেবেন আপনারা, তখন কিন্তু যার পক্ষে থাকবেন আপনি তারে কিন্তু ভালো মতো তেল মশলা মাখাইয়া তার বিরুদ্ধে কথাগুলো লাগাইতে হইবে, নাইলে কিন্তু আপনারা লাগাইতে পারবেন নয় আকারে না। এরপর যখন আপনি লাগাইবেন তখন কিন্তু এই তেল মশলার খুবই প্রয়োজন। যদি ভালো মতো মশলা না লাগাইতে পারেন, ভালো মতো রান্নাও যেমন মজা হয় না, তেমন কিন্তু সেই ঝগড়াটাও ভালো মতো হয় না। ফ্যামিলির মধ্যে কিছু কিছু মানুষ আছে জানেন, যারা করবে কি মানে গৃহস্থরে কইবে সজাগ থাকতে, আর চোররে কইবে চুরি থাকতে। কেননা আপনি চোররে কইবে এই তুই এইটা কর, এইটা করে লাগা, আর গৃহস্থরে কইবে এই তুই মনে রাখিস এটা কিন্তু করবি। তো এইরকম কিছু মানুষ আছে যে এই তেল মশলা তাদের জন্য খুবই প্রয়োজন, আর তাদের কাছে এগুলো সবসময় থাকে। তো সেই তল তেল মশলা আজকে মুই একটু লাগাই দিলাম ওর মাছে, জানি না কেমন হবে, তবে যখন আমি খাইছি মোর কাছে তো খুবই ভালো লাগছে। যদিও মুই তেল জাতীয় কোনো জিনিস সহ্য করতে পারি না, সেহেতু মোর জামাই আর মোর ভাই এগুলা খাইছে, মুই অল্প একটু খাইছি, মোর কাছেও খুব মজা লাগছে। তো এই জিনিসটা দেখতে যেরকম লোভনীয় আর সুস্বাদু হয়েছে, খাইতেও কিন্তু সেই লেভেলের মজা হয়েছে। সব থেকে ভালো লাগবে শুধু লেবু কসলাই কসলাই যদি খান তাহলে তো সেই লাগবে, কি আর কমু। এছাড়া ভাত দিয়ে খাইতে, গরম গরম ভাত দিয়েও খাইতে অনেক মজা লাগে। এখন সব কথা শেষ কথা হয়েছে যে এই কথাগুলো কেউ গায়ে লাগান যাবে না, যেই গায়ে লাগাইবেন মনে করবো যে আপনিই সবচেয়ে ক্রিমিনালি বেশি করবেন আর আপনি হচ্ছেন সেই নাটের গুরু। যাই হোক, মোর কথায় আপনারা কিছু মনে করেন না। আর আপনারা ভাবতে পারেন যে এই মাতারি রয়েছে কি, সকাল সকালে শুরুটা করছে কি। যাই হোক, মোর হয়েছে যে এই তেল মশলার লগে মাছে ভাজার লগে এই কথাগুলো খুব মানুষের মনে হয়েছিল, এই জন্য আর কি আপনাগুলোকে আমি শেয়ার করলাম। আর মোর বকবকানি এতক্ষণ তো আপনাকে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর মোকে আপনারা সামনের দিকে আগাই নিয়ে যাওয়ার জন্য জলদি জলদি এটাকে শেয়ার অ্যান্ড লাইক কমেন্ট করে ফলো করে পাশে থাকবেন। আর যে যেখান থেকেই আমাকে দেখেন না কেন, ইউটিউব থেকে দেখলে, ফেসবুক, টিকটক সবখান থেকেই ফলো করে সাবস্ক্রাইব করে যাবেন। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।